হ্যাঁ, কালকে আমাদের পাগল।
দেখো আম।
হ্যালো, সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠী। আজকে সবাই সবার শ্বশুর বাড়ি গিয়ে একদম কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করো। জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে আমাদের বাড়ির সব জামাইদের নিমন্ত্রণ, দিদিদেরও নিমন্ত্রণ। তাই আজকের ব্লগটা খুব গ্র্যান্ড হতে চলেছে। তাই চলো তোমাদের দেখাই আমরা কী কী প্রিপারেশন নিচ্ছি। পাখিগুলো একদমই ভিডিও বানাতে দিচ্ছে না।
হ্যাঁ, সেই
সকালবেলা ব্রেকফাস্টের জন্য এখন লুচির সরঞ্জাম, সরঞ্জাম বলে, এদিকে দিদা দিয়ে দেবে পুজো, বানাচ্ছে লুচি।
এগুলো না আমি কিছু এই অকেশনের জন্য
কেউই এত তাড়াতাড়ি খায় না, 7:30 বাজে সবে, 9টার সময় খাওয়া দাওয়া করি। এই যে এখানে সব টেবিল চেয়ার পাতা হচ্ছে।
ওই আমার ভিডিও ভালো লাগবে। শোনা, খাতা পেনটা নাও একটুখানি।
যে আঙ্কেল যা বলছে তাই করো।
শোনা,
ওইগুলোর ওপরে ওই প্লাস্টিক চাই, তাই না?
দেখলাম।
ভিডিও বন্ধ করো দাদা, এমনি তারপরে ভিডিও
এই মনকে দিয়ে দাও। খেয়ে নিন, খেয়ে নিন, খেয়ে নিন।
না বসো না। এটা এখন মাছ কাটা বিশাল একটা কাজ হয়েছে না, অত বড় বড় পিস না মাছ।
খারাপ হয়নি, একদম
হ্যাঁ হ্যাঁ, তোমার বোনকে বাটি সাজিয়ে দাও না।
কাকে?
এই যে আমার বাবা চলে এসছে সব ফল নিয়ে। দেখাও দেখাও কি কি এনেছো দেখাও।
দেখো আম, এতেও আম, এটা চাউল। দাও, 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 দাও। এই নাও মেয়ে, আম এনেছি ধরো। এই নাও, এটাতেও আম আছে, নাও।
এই যে দেখো কে চলে এসছে।
এই দেখো, এসেই আগে লজে এত খাবার।
এসেই আগে ঠাকুরের কাছে গিয়ে বলছে, মিমি আমাকে লজেন দাও।
এর আগে
দাও ছাড়িয়ে দি দাও।
স্প্রাইট ভালো, সেভেন আপটাও ভালো।
কটা খাবে লিচু?
ওইগুলো ভালো, ওই
কটা? একটা নাকি আটটা?
ভালো লাগে।
ওরম ধরে না, তেতো হয়ে যাবে।
আমি এটাও খাবো।
আচ্ছা
আমি নেবো।
নাও। হ্যাঁ,
না খেলে কিন্তু আমি লজেন্স কিন্তু খেয়ে নেবো।
এই যে আমাদের জামাই এখন ব্রেকফাস্ট করতে বসেছে।
খেয়ে নাও। নাও, দেবো তোমাকে দেবো।
ব্রেকফাস্ট কটার সময় হচ্ছে এখন? 11:30টার সময়।
11টা হবে, 11:10।
নাও খাও।
নাও, খাওয়া শুরু করে দাও।
আর এই যে দিদি খাচ্ছে।
খাও, এটা খাও।
দাঁড়া, ওটা খায় না, ওটা খায় না, পেটে ব্যথা করবে।
দাঁড়া না, দাঁড়া।
তাহলে কি করা যাবে? ওই
তোর মেজো মা আজকে ভিডিওতে থাকবে বলে সেজেছে। হ্যাঁ,
বিদ্যা যেন গেল কই?
ও ফোন ঘাটছে বুঝি।
না না, বাড়িতে গেছে। বিদ্যা শাড়ি আনতে গেছে। আমি কোমর ধরবি না। মামুনি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
কাকিমা শাড়িটা
তাকা এদিকে, এটা তাকাচ্ছেই না। কি খাচ্ছ? কি পাউরুটি? পাউরুটি এটা? আম খাচ্ছে, জিজ্ঞেস করছে কি খাচ্ছ, বলছে পাউরুটি। চলো চটপট তোমাদের আজকের মেনিউটা দেখিয়ে দিই। আমাদের মেন কোর্সে ছিল ভাত, সর্ষে ইলিশ, পটল চিংড়ি, মাছের মাথা দিয়ে ডাল, তার সঙ্গে চিপসও ছিল যেটা আমার ফেভারিট, আর মাংস, চাটনি পাঁপড় মিষ্টিও ছিল যেটা আমি তুলতে ভুলে গেছি।
তুমি কি উঠবে?
সব মোটামুটি কাজবাজ মিটিয়ে নিয়ে এখানে আমি স্নান টান করে নতুন জামা পরে সেজে গুজে রেডি হয়ে গেছি, বাড়িতে এত লোকজন আসবে বলে। এই যে শুরু হয়ে গেছে আমাদের জামাই ষষ্ঠীর খাওয়া। মেজমা কেমন খাচ্ছ তুমি?
এই তো জল দিয়ে দিচ্ছি।
খুব ভালো। মিথ্যা কথা?
এই সজীব বসতে দে।
পিসি ভালো? তাকাও এদিকে। দিদা কেমন খেলে? খুব সুন্দর। তাহলে তো ভালো। আর এই যে আমার বাবা বিড়াল তাড়াচ্ছে, আর মা কি করছে? মজদুরি। সবাই খাটাখাটনি করছে আর আমি ভিডিও বানাচ্ছি।
খালি জায়গা একদম পড়ে গেছে, একদম চিত হয়ে, বুঝেছো?
রেলিং আছে না? ছাদে রেলিং ছিল, রেলিং ছিল তো
কিছু ছিল না, ওইটাই হচ্ছে মুশকিল, সাপোর্ট ছিল না কোনো। সবাই সুন্দর করে সেজে গুজে, আর আমি তোমাকে, তুমি এমনি সুন্দরী। না না, সবাই
এই যে আমাদের ব্যাটালিয়ান। হাতো
কই
বুবু কই? ওই যে সরু দিদি।
সরু দিদি?
হ্যাঁ, মিমো বলছে আজকে রাস্তা দিয়ে আসার সময় যে মোটা দিদিটা কই? আমি বললাম মোটা দিদিটা তো নেই।
মোটা দিদি
বলছে তাহলে না তুই না, রীতি।
ও আচ্ছা আচ্ছা।
তারপর বলছে মোটা দিদি তো নেই, তাহলে সরু দিদিটা কই? সরু দিদিকে বলছে যে ঘুরাচ্ছিল সে পাগলা মামার বিয়েতে।
ওর মনে আছে।
হ্যাঁ, কিছু বলতে চাও তুমি?
হ্যাঁ হ্যাঁ, দই দিয়ে ভাত খাচ্ছি।
দই দিয়ে ভাত খাচ্ছে আমার জামাইবাবু। বল,
দই দিয়ে ভাত খাচ্ছি।
তুই ওরম ভাবে এসছিস কেন দাদা? আমাদের জামাই এসছে হাফ প্যান্ট পরে।
হানি, তোমার জামাই এসছে।
হলুদ পাঞ্জাবিটা পরতি।
হ্যাঁ, ওটা তো হালকা ছিল।
এই যে এখন বিকেলবেলার ইন্তজাম চলছে। কি হচ্ছে মা বিকেলবেলার?
চিকেন পকোড়া
আর
আর কিছু না,
আর চা,
কফি খাওয়া,
কফি। আবার বলে কফি কফি। হ্যাঁ,
কফি চা।
এই মিমো, মিমো
এসো না শোনো বাবা,
তুমি কি খাবে, কফি না চা?
রানাঘাট কোন জায়গা?
মাঞ্চো।
বান্ধবীর বাড়ি আছে।
মাঞ্চো খাবে? মাঞ্চো আর নেই।
কি জায়গাটার নাম? কোমরকুলি না কি?
চলো বাড়ি চলো, মা ডাকছে, চলো।
দাদু, ও দাদু, দাদু
দাদু
আমাকে এই মেয়েটা দিয়ে দিবি।
ওই মেয়েটা দিয়ে আসবে? আচ্ছা ঠিক আছে, চল দিয়ে আসবে। দাদু
কুকুরকে আদর কর, কুকুরকে আদর কর না।
তুই বলতে নেই ভাই, তুই বলতে নেই।
আরে কুকুরকে আদর কর না,
কি বলছে?
আদর কর।
কুকুরকে আদর কর না।
না, কুকুরকে আদর করে না।
জোসো জোসো।
মা, তুমি যে আজ এত লোক খাওয়ালে, তাতে তোমার কি এক্সপিরিয়েন্স?
খুব আনন্দ।
খুব আনন্দ। বাবা
আমি নিরানন্দের মধ্যে ভুগছি।
কেন?
কেন?
পায়ে ব্যথা।
শরীর অসুস্থ, অন্যদিকে পকেটের যে কাগজগুলো ছিল সব দোকানে দোকানে ব্যস্ত হলো।
অফ কর, ওসব কথা করবো না।
তাহলে কি বলে? জোসোকে ফোন করবি? এই হচ্ছে।
ভাই
পারাপারি করতে হবে।
সরু দিদি কিছু বলবে? সরু দিদি? এই যে এখানে সরু দাদা ঘুমিয়ে। তো বন্ধুরা, আজকের মতন আমাদের সেলিব্রেশন এখানেই শেষ। আমরা সবাই খুব এক্সস্টেড, এখন গিয়ে আমরা শুধু শুয়ে পড়তে চাই। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আর বলে দাও তোমরা সাবস্ক্রাইব করতে বলো।
টাটা বাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন।
মা আর দিদির চ্যানেলটাকে?
ঠাকুরের চ্যানেল আমার, আর রামধনু, আর আমার দিদির চ্যানেলটিকেও,
ও আচ্ছা, আমাদের চ্যানেলে এসে মাসি নিজের চ্যানেল প্রমোট করছে,
আর আমার দিদির চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আরে।